একটি টপোজগৎ এক্সটি নর্মাল হবে যদি ও কেবল যদি প্রত্যেক খোলা সেট এইচ এবং বদ্ধ সেট এফ, যেন এফ সাবসেট এইচ এর জন্য একটি খোলা সেট জি বিদ্যমান থাকে, যেন F subset G subset closure of G, অর্থাৎ জি এর আবদ্ধক, এটাও কিন্তু বদ্ধ সেট জি বার সাবসেট এইচ হয়। তাহলে প্রথমে আমাদেরকে নর্মাল জগতের সংজ্ঞা জেনে নিতে হবে। নর্মাল জগৎ হচ্ছে যদি এক্সটি একটি যদি কি হয়, একটি টপোজগৎ হয়, তাহলে টপোলজি টপোজগৎ এক্সটিকে নর্মাল স্পেস বলা হবে যদি দুটি নিচ্ছেদ বদ্ধ সেটের জন্য দুটি নিচ্ছেদ খোলা সেট পাওয়া যায়। সহজ কথা হচ্ছে এটা। অথবা দুটি নিচ্ছেদ খোলা সেটের বদ্ধ সেটের জন্য টপোলজি টিতে যদি ওই দুটি বদ্ধ সেটের জন্য যদি দুটি খোলা সেট বিদ্যমান থাকে, যেন ওই দুটি খোলা সেটের ইন্টারসেকশন ফাঁকা হয়। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা নর্মাল জগতের নিম্নের অংশ ধরে নিব, অর্থাৎ দুটি কি থাকবে, নিচ্ছেদ খোলা উপসেট থাকবে, যেন ওই দুটি খোলা উপসেটের ইন্টারসেকশন যেন ফাঁকা সেট হয়। যদি দুটি সেটের ইন্টারসেকশন যদি ফাঁকা সেট হয়, তাহলে ওই সেটটাকে বলা হয় নিশ্ছেদ সেট। এই জন্য এখানে নিশ্ছেদ বলতে কি বোঝানো হয়েছে, ইন্টারসেকশনটা কি আসবে, ফাঁকা সেট আসবে। তাহলে আমরা এখন যাই এক্সটি নর্মাল জগৎ এবং দেওয়া আছে কি এক্সটি নর্মাল জগতের জন্য এফ সাবসেট এইচ হবে, যেখানে এফ হচ্ছে আমাদের বদ্ধ সেট আর এইচ হচ্ছে আমাদের খোলা সেট। প্রমাণ করতে হবে যে আমাদের এটা যেহেতু 2 নাম্বার, যেহেতু এখানে আমরা এটাকে দিলাম 2 নাম্বার, এটাকে দিলাম 1 নাম্বার। 2 নাম্বার থেকে যেহেতু এফ সাবসেট এইচ, যেখানে এফ বদ্ধ এইচ খোলা, তাহলে আমরা বলতে পারি এফ এর উপর আমরা যদি এফ এর কমপ্লিমেন্ট কি হবে, খোলা হবে, আবার এইচ এর কমপ্লিমেন্ট বা এইচ এর পূরক কি হবে, বদ্ধ হবে। তাহলে F intersection complement of H ফাঁকা। কারণ সবসময় মনে রাখতে হবে যে আমাদের খোলা সেট হোক বদ্ধ সেট হোক, অর্থাৎ দুটি খোলা সেট অথবা দুটি বদ্ধ সেটের ইন্টারসেকশন অলওয়েজ ফাঁকা সেট, এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন আমার প্রথম কাজটা এটা শেষ। এখন আমরা এক নম্বর থেকে যদি যেহেতু এক্স নর্মাল জগৎ, সুতরাং নর্মাল জগতের সংজ্ঞা অনুসারে আমাদের থাকবে কি, দুটি বদ্ধ সেটের জন্য দুটি নিচ্ছেদ খোলা সেট থাকবে। তাহলে এখানে যেহেতু আমরা দুইটা বদ্ধ সেট পেয়ে গেছি, একটা এফ আরটা হচ্ছে এইচ এর কমপ্লিমেন্ট। এখন আমরা আলোচনা করব কোনটা, খোলা সেটের জন্য। তাহলে এক্স নর্মাল জগতের সংজ্ঞা অনুসারে দুটি নিচ্ছেদ খোলা সেট জি ওয়ান জি এবং জি ওয়ান বিদ্যমান থাকবে, যেন বদ্ধ সেট, খোলা সেট। এই যে এখান থেকে প্রশ্ন থেকে F subset H, তাহলে এটা কি বদ্ধ সেট, খোলা সেট। এবং এগুলো কিন্তু আমি নিচ থেকে বলতেছি না, এগুলো হচ্ছে কি নর্মাল জগতের সংজ্ঞা থেকে। তাহলে এই দুইটা খোলা সেটের ইন্টারসেকশন কি হবে? ফাঁকা হবে। অর্থাৎ একটা নর্মাল জগৎ টোপো জগতের এক্স যদি একটা নর্মাল জগৎ হয়, তাহলে টোপোলজি টিতে নর্মাল জগতের জন্য F1, F2 এর জন্য দুটি যদি কি থাকে বদ্ধ, এই দুটি বদ্ধ সেটের জন্য যদি দুটি খোলা সেট আমরা যদি ধরে নিই G1 G2 হয়, তাহলে F1 subset G1 হবে, F2 subset G2 হবে এবং G1 intersection G2 is equal to ফাঁকা সেট হবে। এখন আমরা এখান থেকে G1 intersection G2 is equal to কি সেট আমাদের? ফাঁকা সেট। তাহলে এখান থেকে আমরা বলতে পারি G1 G2, এখানে আমি যেহেতু G G1 ধরেছি, তাহলে আমি এখানে জি ইন্টারসেকশন জি ধরি, G1 ফাঁকা সেট। দেন আমরা এখান থেকে পাই G1 G subset G1 complement. তাহলে G1টা কি এখন আমাদের বদ্ধ হয়ে গেল। এন্ড আবার আমাদের কি ছিল বদ্ধ সেট, আরটা ছিল এইচ কমপ্লিমেন্ট, তাহলে এইচ কমপ্লিমেন্ট G1 খোলা সেট, অর্থাৎ এই দুইটা আমাদের বদ্ধ আর এই দুইটা হচ্ছে আমাদের খোলা। দেন আমরা এখান থেকে যেটা লিখব, এখান থেকে G1 complement subset complement subset H, অর্থাৎ এটা আমাদের বদ্ধ আর এটা আমাদের খোলা। তাহলে এখন আমরা প্রথমে F subset G তারপর G subset G subset G complement, আবার জি কমপ্লিমেন্ট এইচ। এখানে আমরা জি কমপ্লিমেন্টটাকে, যেহেতু জিটা আমাদের কি, G1 আমাদের খোলা, তাহলে G1-এর কমপ্লিমেন্ট কী হবে? বদ্ধ হবে। আবার এই কমপ্লিমেন্টকে আমরা এভাবেও প্রকাশ করে থাকি। তাহলে এই কমপ্লিমেন্টকে বাদ দিয়ে আমরা এটা লিখব। তাহলে এটা, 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 এই তিনটে সাবসেট আমি এখানে নিয়ে আসলাম। যেহেতু এখানে আমি নিয়ে আসলাম F subset G, G, G subset G1 complement। তাহলে এই G1 কমপ্লিমেন্টকে আমি কি ধরলাম? জি বার ধরলাম। G bar complement, G1 subset G1 complement subset H হয়ে গেল। এখন আমাদের এতটুকু শেষ। এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে যে এক্সটা নর্মাল জগৎ। এক্স নর্মাল জগতের জন্য আমরা যেটা করব, এতটুকু লেখার পর সরাসরি টোপোলজি টিতে বিপরীত ক্রমে ধরি, টোপোলজি টিতে প্রত্যেক খোলা সেট এই লাইনটা লিখে দিব, এতটুকু পর্যন্ত আমরা লিখে দিব। দেন আমরা যেটা করব, আমরা পেয়েছি তাহলে কি F subset G subset G bar H পেয়েছি। এখন নর্মাল জগতের সংজ্ঞা অনুসারে দুটি নিশ্চিত বদ্ধ সেট F1 এবং F2 বিদ্যমান থাকবে। এখান থেকে আমি বলি জি এবং এইচ হচ্ছে আমাদের কি খোলা সেট। তাহলে নর্মাল জগতের সংজ্ঞা অনুসারে দুটি বদ্ধ সেট বা বদ্ধ সেট F2, F1 এবং F2 বিদ্যমান থাকে, যেন আমরা কি বলতে পারি F1 subset F2 complement, যেহেতু F2 এর কমপ্লিমেন্ট পূরক হচ্ছে কি, F2 এর কমপ্লিমেন্ট হচ্ছে খোলা সেট, যেহেতু প্রশ্ন আমাদের দেওয়া আছে এটা, তাহলে এই আকারে এটাকে সাজিয়ে নিলাম বা নর্মাল জগৎ থেকে নর্মাল জগতের সংজ্ঞা অনুসারে আমি সাজিয়ে নিলাম, যেখানে F2 complement হচ্ছে কি আমাদের খোলা। দেন এখন আমি যেটা করতে পারি, এই এইচ এর পরিবর্তে আমি এই কমপ্লিমেন্টটা বসাতে পারি। তাহলে F subset G subset G bar complement G bar subset F2 complement, complement of F2। এখন এই দুইটা থেকে আনবো G bar subset F2 complement এখান থেকে আমরা যেটা আনবো সেটা হচ্ছে এই যে এটা, এখান থেকে দেখা যাচ্ছে এই দুইটাতে যদি আমরা একটু লক্ষ্য করি, এটা হচ্ছে এটা আর এটা হচ্ছে এটা, এটা বদ্ধ সেট, এটা খোলা সেট। এখান থেকে দেখা যাচ্ছে এটা বদ্ধ সেট, এটা খোলা সেট। এখান থেকে আমরা এই লাইনটা আনবো। তাহলে এখান থেকে আমাদের আনতে হবে যে দুইটা খোলা সেটের ইন্টারসেকশন কি হবে? ফাঁকা সেট হবে। নর্মাল জগতের সংজ্ঞা অনুসারে সেটা আমরা আনবো এখান থেকে। এখান থেকে আমরা লিখতে পারি F2 subset F2 subset G bar complement। যেহেতু জি বার বদ্ধ, জি বার কমপ্লিমেন্ট কি হবে? খোলা হবে। এবং এখানে আছে খোলা সেট, একটা মাত্র খোলা সেট পাই, তাহলে সেটা হচ্ছে G and G subset G bar, তাহলে বদ্ধ খোলা, খোলা বদ্ধ, তাহলে অর্থাৎ এই দুটা হচ্ছে আমাদের কি খোলা। That means আমরা বলতে পারি এখান থেকে এটা খোলা ইন্টারসেকশন জি, এটা সমান আমরা কি পাবো? ফাঁকা সেট পেয়ে গেলাম। নর্মাল জগতের সংজ্ঞা থেকে আমরা এখানে প্রমাণ করলাম যে দুইটা খোলা সেটের ইন্টারসেকশন যেহেতু ফাঁকা সেট, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে বদ্ধ সেট সাবসেট খোলা সেট এবং বদ্ধ সেট সাবসেট খোলা সেট, অর্থাৎ F subset H। G bar complement হচ্ছে কি খোলা, অতএব জি বারের কমপ্লিমেন্ট কি যেহেতু খোলা, আমরা এই যে ঠিক এখান থেকে আনবো, এটার সাথে আমরা প্রথমে F2 দিয়েছিলাম, এখন দেখাবো যে F1 subset G1 complement, F2 subset G bar complement, G1 না জি বার কমপ্লিমেন্ট, যেখানে আমরা পেয়েছি G intersection G bar complement is equal to ফাঁকা সেট। তাহলে আমরা বলতে পারি এক্স একটা কি নর্মাল স্পেস, নর্মাল স্পেস। খুব সহজে একটা প্রমাণ, যদি শুরু থেকে আরেকবার দেখাই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।